আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাইয়েরা? আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমি Mohammad Abdul Wahab, option in Agrovet, Niamatpur এরিয়ায় কাজ করতেছি। আমি নিয়ামতপুর উপজেলার খামারি এবং বাংলাদেশের যে যেখান থেকে যে খামারি ভাইয়েরা দেখবেন তাদের সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আজ আমার প্রিয় খামারি ভাইদের উদ্দেশ্য করে কিছু পরামর্শমূলক কথা বলবো। এই যে শীতকাল আসছে, শীতকাল নিয়ামতপুর, বিশেষ করে নিয়ামতপুর অঞ্চলে ঘাসের একটা প্রকোপ সংকট। আর একজন খামারির বা একটি প্রাণীর জন্য ঘাস খুবই জরুরি। ঘাসে একসাথে একটি প্রাণী পায় ভিটামিন, ক্যালসিয়াম এবং বিভিন্ন আয়রন একসাথে ঘাসে। কিন্তু আমাদের নিয়ামতপুর অঞ্চলে, বরেন্দ্র অঞ্চলে এখানে ঘাসের খুবই সংকট, যার কারণে গরুগুলো, আমাদের যে গরু ছাগল, ক্যালসিয়ামের একটা সংকট থেকেই যায়। এক্ষেত্রে অনেক খামারি ভাই অনেকে আছেন যারা ঘরোয়া পরিবেশে 2টি, 4টি, 5টি গরু পুষে থাকেন এবং তাদের একটি সংকটও থেকে যায়। তারা ক্যালসিয়াম কিনতে যায় বাজারে অনেক বেশি প্রাইজের ক্যালসিয়াম কিনতে তারা হিমশিম খেয়ে যায় এবং তাদের গরু এই ক্যালসিয়ামের অভাবে রোগজনিত সমস্যায় ভুগে থাকে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তাদের জন্য আমি আজকে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টের নাম হচ্ছে ফসক্যাল ডিবি। এটি সবার ক্রয়ের সাধ্য মতে কোম্পানি প্রস্তুত করেছে এবং যেন সব খামারি ইউজ করে তাদের খামারকে ভালো এবং সুস্থ রাখতে পারে। একটি খামারি বা একটি কৃষক তার গরু, তার পোষা প্রাণীকে সুস্থ রাখতে পারলেই তার মনের শান্তি। এক্ষেত্রে আমাদের একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ফসক্যাল ডিবি। এটি এমন একটি প্রোডাক্ট সকল ছোট বড় সকল খামারির জন্য ক্রয় সাধ্য সীমার মধ্যে খুব সাশ্রয়ী মূল্যে। এই ফসক্যাল ডিবিতে একটি পটে 50টি ট্যাবলেট রয়েছে। এই একটি পটের মূল্য 160 টাকা অনলি। এই 160 টাকাতে কোনো খামারি, যে খামারিটি এই পটটি কিনবে সে পাবে বাজারে প্রচলিত অন্য অন্য ক্যালসিয়ামের 4.5 লিটার ক্যালসিয়ামের সমপরিমাণ ক্যালসিয়াম।
এটি বাজারে 100 ml calcium কিনতে আপনার লাগে সর্বনিম্ন, যতই আপনারা যে মানে ভালো মানের কিনলেও সর্বনিম্ন 330 টাকা 100 ml এর মূল্য। আর নর্মাল কিনলে আপনি কমা কোম্পানির কিনলে সেক্ষেত্রে লাগবে 20 টাকা। আর আমাদের দুইটি ট্যাবলেট কিনতে লাগবে আপনার 3 3 6 টাকা। সেক্ষেত্রে আপনি দুইটি ট্যাবলেটে পাবেন 150 ml এর উপরে ক্যালসিয়াম। এটা সকল খামারির জন্য খুবই সাশ্রয়ী, যাতে খামারি এখন আরেকটা সমস্যায় আমরা ভুগছি খামারিরা, যে গোস্তর দাম কম, তা মোটা তাজা করে বেনিফিটটা খুব কম হচ্ছে। সেক্ষেত্রে ওই ক্যালসিয়াম আমাদের এই সাশ্রয়ী রেটে ক্যালসিয়ামটা খাওয়ালে ইনশাল্লাহ 100 100 রেজাল্ট পাবে এবং তাদের বেনিফিটের অংশটা আগের চেয়েও বেশি হবে আশা করি। আপনারা ভাই আমার এই প্রোডাক্টটি খাওয়ান, যদি ভালো লাগে এবং খাওয়াতে থাকবেন। আমি আমার এই প্রোডাক্টটা নিয়ে আপনাকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আল্লাহ চাইলে 100 100 রেজাল্ট পাবেন এবং আপনারা সফলতা পাবেন।
এটা খাওয়ানোর নিয়ম ভাই একটু বলুন।
এই ট্যাবলেটটি খাওয়ানোর নিয়ম, বিশেষ করে এটা সবচেয়ে ভালো হয় আপনি খাওয়ানোর ভোর রাতিতে ভিজে রাখবেন এবং সকালবেলা এটা পানির সাথে দিলে খেয়ে নেবে, কোনো গন্ধ নাই। এবং অনেক গরুই আছে আপনি পুরা ট্যাবলেট মুখে দিলে খেয়ে নেবে। এটা খুবই ভালো, খুবই ভালো। আমি বলবো আপনারা বেশি না, আমার এই প্রোডাক্টটা একটা বা দুইটা গরুকে খাওয়ায় দেখেন, রেজাল্ট অবশ্যই পাবে। যদি আপনার মনে হয় যে রেজাল্ট পাচ্ছেন তাহলে অবশ্যই ইউজ করবেন, আর যদি মনে হয় যে না আপনি পাচ্ছেন না, তাহলে ভাইকে আমি বলবো না আমার এই প্রোডাক্ট আপনার ইউজ করার দরকার নেই।
দাম তো আপনার বেশি না, 160।
দামটা একদম সবার ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে, কারণ এখানে 50টি ট্যাবলেট আছে। আপনি বড় গরু ক্ষেত্রে ইউজ করবেন হচ্ছে দুটা, আর যদি দেশি ছোট বাছুরগুলো হয় সেক্ষেত্রে একটাই এনাফ। এবং যদি কারো ফ্রিজিয়ান গরু দুধ দিচ্ছে সেক্ষেত্রে আপনি চারটা, সকালে দুটা বিকালে দুটা খাওয়ালে আপনি দুধের কোয়ালিটি বা দুধ অন্য ক্যালসিয়াম খাওয়া যেটা পাবেন এটাই পাবেন। আশা করতেছি আপনি পরীক্ষা করবেন, অবশ্যই দেখবেন, যদি দেখে ভালো হয় আপনি উপকৃত হন তাহলে আমার প্রোডাক্টটা ইউজ করবেন ইনশাল্লাহ। এতটুকু প্রত্যাশা আপনাদের কাছে আমি রাখতেছি। আমি আবারও আপনাদেরকে আমার আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।